হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে সরিষা ফুলের অপরূপ সৌন্দর্যময় হলুদের মাঝে নিয়ে আসলাম। আসলে শীতকাল আসলেই সরিষা ফুলের সৌন্দর্যে ফুটে ওঠে গ্রাম বাংলার ফসলের মাঠ জুড়ে। আর এই ফসলের মাঠে হলুদের দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। শীতের প্রকৃতি যেন নতুনভাবে ফুটে ওঠে এই সরিষা ফুলের দৃশ্যগুলো। তাই তো আমি যমুনা নদীর পাড়ে এসেছি, আর বাঁধের পাড়েই অনেক জায়গা জুড়ে এই সরিষা ফুলের দৃশ্য রয়েছে। আসলে সরিষা ফুলের হলুদ দৃশ্য সকলেই পছন্দ করে, আমারও অনেক বেশি ভালো লাগে, যার কারণে আমি এসেছি। তো এখন আমি এই যমুনা নদীর চরের দিকে আসলাম, হেঁটে হেঁটে যাচ্ছি সরিষা ফুলের এক অপরূপ সৌন্দর্যময় চির হলুদের দৃশ্য দেখার জন্য। যতদূর চোখ যায় শুধু এই হলুদের দৃশ্যই যেন দেখতে পাওয়া যায়, যার কারণে আমার অনেক বেশি ভালো লেগেছিল এই সরিষা ফুলের দৃশ্যগুলো। তাই তো আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের যমুনা নদীর এই সৌন্দর্যময় হলুদ দৃশ্যের মুগ্ধময় কিছু মুহূর্ত দেখানোর জন্য। তো যমুনা নদীর চায়নাবাঁধের পাশেই এই সৌন্দর্যময় হলুদের দৃশ্য রয়েছে। আমি হেঁটে হেঁটে যাচ্ছি সরিষা ফুলের এই দৃশ্যগুলো ভালোভাবে উপভোগ করার জন্য। আসলে সরিষা ফুলগুলো যখন হাত দিয়ে স্পর্শ করি তখন অনেক বেশি ভালো লাগে। আর আমি সকালবেলা এসেছিলাম কুয়াশার মধ্যে, বিকালবেলা এই সরিষার দৃশ্য দেখার জন্য হাজার হাজার মানুষ যেন এখান দিয়ে উপস্থিত থাকে। তারা এই সরিষা ফুলের সাথে ফটোগ্রাফি করে থাকে। আসলে স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্যই এই দৃশ্যগুলো তারা উপভোগ করে আর ফটোগ্রাফি করে। এখানে একজন কৃষকের নাম খুবই সুন্দরভাবে দেওয়া রয়েছে। তার এই ফসল।